আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়া ব্রাসভ এর বুখারেস্ট অঞ্চল থেকে। তো আপনারা আমাকে অনেকে চিনেন বা আমাকে আগে থেকে যা চিনতেন তারা জানতেন আমি মালয়েশিয়াতে একটা রেস্টুরেন্টে ভালো জব করতাম, ওয়েটার প্লাস হচ্ছে বারটেন্ডার হিসেবে। তো বর্তমানে আমি রোমানিয়াতে আছি। আমি এখানে আসার পর আমি বারটেন্ডার জব করছি, প্রায় 3 মাসের মতো বারটেন্ডার জব করছি। বাট ভালো ছিল সব কিছু। বাট আপনাদের লাস্ট উইক আমি আসলে কিচেনে মুভ করছি, কিচেনে কাজ করার জন্য। আমি যেই ডিসিশন নিয়েছি সেটা হচ্ছে আমি কিছু শিখতে চাই, আসলে আমার কাছে শেখার কিছু চিন্তা ভাবনা, যার কারণে আমি কিচেনে মুভ করছি। কারণ কিচেনে কাজ করলে আপনার অনেক নতুন নতুন অভিজ্ঞতা হবে এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা যার কারণে আমি আসলে কিচেনে কাজ করতে সেটা হচ্ছে ভাষা। কারণ হচ্ছে এই দেশে ভাষাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যত ভালো ওয়েটার হন, বারটেন্ডার হন, আপনার জন্য খুব ডিফিকাল্ট হবে যদি আপনি ভাষা না জানেন, কমিউনিকেট না করতে পারেন সবার সাথে। তো আমি সব কিছু গুছিয়ে দেখা বা বুঝলাম বা ভাবলাম, দেখলাম যে আসলে এই মুহূর্তে আমি যদি কাজ করি কিচেনে, সেক্ষেত্রে আমার জন্য কাজ শেখা হবে, পাশাপাশি ভাষাটা শেখা হয়ে যাবে। সেজন্য আসলে কিচেনে মুভ করা, কিচেনে কাজ করতেছি। কারণ হচ্ছে কিচেনে একজন আমার বাংলাদেশি ভাই আছে, আমার কলিগ, তারপর হচ্ছে আদার্স একটা কলিগ আছে লোকাল, এবং আমার বস, সে হচ্ছে শেফ। তো সবাই মোটামুটি ইংলিশে খুব পারদর্শী, খুব ভালো ইংলিশ পারে। সেই জন্য আমি মনে করলাম যে আমি আসলে যদি কিচেনে মুভ করি সেক্ষেত্রে সবার সাথে কমিউনিকেট করতে পারবো এবং আমি ভাষার প্রতি একটু জোরালো দিতে পারবো, পাশাপাশি আমার কিচেন কাজটা শেখা হয়ে যাবে। তো সেই জন্য আসলে আমি কিচেনে কাজ করতেছি বর্তমান। তো আমার যে মেসেজটা আজকের ভিডিওতে সেটা হচ্ছে, আপনি যদি মালয়েশিয়া বা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে আপনারা যদি আমার ভাষাভাষী যারা আছেন, আমার কথা যারা বুঝতেছেন, তারা যদি রোমানিয়ার জন্য ফাইল জমা দিয়ে থাকেন অথবা আপনারা রোমানিয়া আসার জন্য ইচ্ছুক, অবশ্যই আপনারা যতটুকু পারেন, আপনার যে দেশে আছেন যে সেই দেশ থেকে আপনি যতটুকু পারেন আপনার ভাষার প্রতি জোরালো দেবেন এবং কিছুটা যতটুকু পারেন আপনার ভাষা শিখবেন। কারণ আপনি যেই হন না কেন, আপনার যদি ভাষা আপনি বোঝেনি, আপনি যদি কথাই বলতে না পারেন, সেক্ষেত্রে আপনি কাজ কীভাবে করবেন বা আপনি ফ্যাসিলিটি কী পাবেন? তো অবশ্যই ভাষার সাথে আপনার খুব জোর দেবেন। আমার কলিগ, আপনি পরিচয় করে দেই, এ হচ্ছে আমার কলিগ মিস্টার গাব্রিয়েল।
হ্যালো।
সে হচ্ছে এখানকার লোকাল। সো আশা করি সে কিছু আপনার সাথে শেয়ার করবে। ওকে, This make video I'm making for my audience, whoever listen me. So I just tell them, if you guys planning to come Romania, please make sure learn as much you can Romanian language.
Yeah.
So would you like to say something for my audience?
So first of all, Romanian, if you want to come to Romania, Romanian language is a must. At least the basic communication. To say hello, to gather food, to pay some money, to basic knowledge. With only English is quite a challenge because the only younger generation in common to speak English. Older generation, not so much. So Romanian is a must and is very helpful in Romania. If you talk Romanian, you can do lots of things. With English, you are more limited in what actions you can do and how can you evolve in Romania. And if you come to Romania without knowing any Romanian, like Arman can approve <laughs> that is quite a challenge to learn after, because you need some time. We use another alphabet, we use another, I don't know, as we speak, verbs, counting, blah, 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 everything is different. Everything is different.
Okay, আমি আপনাদেরকে পরবর্তী ব্যাপারটা বুঝিয়ে বলতেছি। এখন আমি তার সাথে বলি। Okay, so how you feel as a colleague, Arman?
Good, interesting.
What you comments about Arman?
Interesting. Interesting. And
Fog. Fog. Is it? <laughs>
it's interesting.
Thank you so much. Thanks for your time.
No problem.
Okay, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখানে আসলে ভাষাটা খুব ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আপনারা যদি আসার জন্য আপনার নিয়ত থাকে, আপনার যদি প্ল্যান থাকে, অবশ্যই আপনারা যতটুকু পারেন আপনারা ভাষার প্রতি জোর দেবেন এবং ভাষা শিখবেন। কারণ ভাষা ছাড়া আসলে আপনারা এখানে ভ্যালু খুবই কম, খুবই খুবই কম। আর হাতের কাজের মূল্য অবশ্যই আছে। যারা আপনার হাতের কাজ পারেন, বারটেন্ডার বা কফি বারিস্তা বা আপনার আদার্স যে হাতের কাজ, এগুলো খুব দাম, কাজের সব জায়গায় দাম। বাট সেক্ষেত্রে ভাষা তো অবশ্যই লাগবে, কারণ আপনি যদি কথা না বলতে পারেন, কমিউনিকেট না করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কাজ তো কাজই, কাজ শিখতে হবে। কাজের স্কিলের প্রত্যেকটা স্কিল যদি আপনার থাকে, আপনার অবশ্যই দাম আছে। সেক্ষেত্রে আপনি যতটুকু পারেন, আপনার যদি আসার ইচ্ছা থাকে বা আপনার ফাইল জমা দিয়ে থাকেন বা আপনার আসবেন, আপনারা যতটুকু পারেন প্রিপারেশন নেবেন, ভাষার প্রতি জোর দেবেন, যতটুকু পারেন আপনার ভাষা শিখবেন। তো আজকের যে মেসেজটা আমার সেটা হচ্ছে, আপনারা যদি রোমানিয়াতে আসতে চান বা আসার জন্য প্রিপারেশন নিয়ে থাকেন, অবশ্যই আপনারা যতটুকু পারেন আপনাদের অবস্থান থেকে আপনারা ভাষার প্রতি জোর দেবেন এবং ভাষা শিখবেন। Language is very very important in Romania, even in all the Europe. So please আমার ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পর যদি মনে করেন যে ভালো হয়েছে, ভালো লাগছে বা আমার ইনফরমেশনগুলো আপনার জন্য কাজে আসতে পারে, সেক্ষেত্রে আমাকে হেল্প করবেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমি যাতে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করবেন। পাশাপাশি আপনার মন্তব্যটি অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।